বেসরকারি বিশ্ববিদ্যালয় ইস্ট ওয়েস্ট চাকুরি বাজারে নিজেদেরকে মেলে ধরার সুযোগ সৃষ্টি করতে আয়োজন করে দিনব্যাপী এক জব ফেয়ারের। পনেরো নভেম্বর আয়োজিত এই মেলায় বিশ্ববিদ্যালয়টির আফতাবনগর ক্যাম্পাসের অংশ নেয় দেশের স্বনামধন্য ও প্রথিতযশা সব শিল্প প্রতিষ্ঠান, ব্যাংক ও সেবামূলক কোম্পানি।
আমরা শুধু একটা জব অফার করি না, আমরা একটা ক্যারিয়ার অফার করি। স্ট্রাকচার্ড ওয়েতে একজন স্টুডেন্টকে এডুকেশন থেকে কীভাবে একটা কর্পোরেট সেক্টরে নিয়ে যায়, সেটা ফুললি প্ল্যানিং এখানে করা আছে।
রেগুলার বেসিস টপ ট্যালেন্টসের একটা রিকোয়ারমেন্ট থাকে। সো ওই টপ ট্যালেন্টসের যে রিকোয়ারমেন্টটা থাকে সেটার জন্যই আমাদের এরকম ভালো ভালো ইউনিভার্সিটিগুলোতে এই জব ফেয়ারগুলোতে একটু আসতে হয়।
এই ধরনের প্রোগ্রামগুলো ডেফিনেটলি আরও বেশি করা উচিত, যাতে আমাদের স্টুডেন্টগুলো ডিরেক্টলি এইচআর এর সাথে কথা বলতে পারে।
একই ছাদের নিচে নিজেদের পছন্দসই পঁয়ষট্টি থেকে সত্তরটি কোম্পানির সঙ্গে পরিচিত হতে ও সিভি দিতে পারছেন শিক্ষার্থীরা।
আমাদের ফার্স্ট স্টেপ ইন্টার্নশিপ পাওয়া, আর আমরা জব ফেয়ারের মাধ্যমে কিন্তু তা পেতে পারি।
চ্যালেঞ্জেস ফেস না করে আমাদের এই জায়গায় নিজের ওন ক্যাম্পাসে আমরা অ্যাপ্লাই করতে পারছি। প্লাস অন্য অন্য ইউনিভার্সিটির স্টুডেন্টরাও একটা অপরচুনিটি পেয়েছে, এটা আমাদের ইউনিভার্সিটির গর্ব।
এতগুলো বড় বড় কোম্পানি আমরা যদি আলাদা করে অ্যাপ্লাই করতে চাইতাম, যেমন আমি হচ্ছি একেবারে ফ্রেশ গ্র্যাজুয়েট, সো প্রসেসটা আমার জন্য অনেক হেক্টিক হতো এবং আমরা অপরচুনিটি পাচ্ছি এতগুলো কোম্পানিতে একসঙ্গে অ্যাপ্লাই করার। Definitely this is a very great opportunity, I guess.
অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলো দক্ষ কর্মী বাছাই ও সদ্য গ্র্যাজুয়েটদের ইন্টার্নশিপের সুযোগ করে দিয়েছেন এই মেলার মাধ্যমে। এ মেলায় অংশ নেয় দেশের সুনামধন্য শিল্প গ্রুপ Akij Resource. প্রতিষ্ঠানটির স্টলে শিক্ষার্থীদের সিভি নিয়ে ভিড় করতে দেখা গেছে। অটোমেশন প্রক্রিয়া থাকায় পেপারলেস সিভি প্রদানের মাধ্যমে এই প্রতিষ্ঠানটির সঙ্গে যুক্ত হতে অনেকেই আগ্রহী। এ সময় উপস্থিত ছিলেন আকিজ রিসোর্সের chief people officer Mohammad Afsar Uddin, chief business development officer Mohammad Taufiq Hasan, human resource ডিপার্টমেন্টের ডেপুটি ম্যানেজার মোহাম্মদ কাফিউন নূর সহ প্রতিষ্ঠানটির এইচআর সংশ্লিষ্ট কর্মকর্তারা।
আমরা অ্যাকচুয়ালি এই সমস্ত জব ফেয়ারের মাধ্যমে আমরা কাজ করতেছি যাতে ইউনিভার্সাল ফিউচার লিডার যাতে আমরা পাই।
একটা অসাধারণ সাড়া আমরা এখানে পেয়েছি। আমাদের এই স্টলে ক্ষুদ্র আয়োজন, কিন্তু বিশাল সাড়া।
আমরা পেপারলেস গুগল ফর্মের থ্রুতে আমরা সিভিগুলো নিচ্ছি, সেখান থেকে সর্টিং করাটা খুব ইজি হবে।
একাডেমিক ফলাফল নয়, চাকুরির বাজারে নিজেকে যোগ্য করে তুলতে শিক্ষার্থীদের মনোযোগী হতে আহ্বান জানান প্রতিষ্ঠানটির ভিসি প্রফেসর শামস রহমান। এ সময় কাঙ্ক্ষিত কর্মী পেতে শিল্প প্রতিষ্ঠানগুলোকে শিক্ষা প্রতিষ্ঠানের সাথে সমন্বয় তাগিদ দেন তিনি।
Job Fair আমরা প্রতি বছর করে থাকি। মূল উদ্দেশ্যটা হচ্ছে যে আমাদের গ্র্যাজুয়েটিং স্টুডেন্টদের সাথে এবং ইন্ডাস্ট্রির সাথে একটা লিঙ্ক স্থাপন করা। এটার মূল কারণটাই হলো যে তাদের কি ডিম্যান্ড আছে আর আমরা কি সাপ্লাই দিতে পারছি, এটার মধ্যে একটা সমন্বয় ঘটানো।
চাকরির বাজারে প্রতিযোগী করে তুলতে বিশ্ববিদ্যালয়গুলোতে Job Fair আয়োজন গুরুত্বপূর্ণ বলছেন শিক্ষার্থীরা। পাশাপাশি দেশের বেকারত্ব দূরীকরণে ভূমিকা রাখবে বলে মত সদ্য পাশ করা গ্র্যাজুয়েটদের। বর্তমান বাজারে চাকুরি যেন সোনার হরিণ, তাকে কিছুতেই ছোঁয়া যায় না। না দর্শক, এটি আমার কথা নয়, যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন বেশিরভাগ ছাত্রছাত্রীদের কথা এটি। তারা বলছেন যে একই ছাদের নিচে যদি এমন Job Fair হয় তাহলে তাদের সবার চাকরিটা খুঁজতে একটু সহজ হবে। তবে এখানকার বিভিন্ন প্রতিষ্ঠানের এইচআররা বলছেন যে ভালো জব পেতে হলে শুধুই যে গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে হবে তা নয়, এর সাথে সাথে নিজেকে বর্তমান যুগের সাথে তাল মিলিয়ে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে, তাহলেই সফলতা নিজের কাছে হেঁটে হেঁটে চলে আসবে। ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি থেকে সিদ্দিকুর রহমান রোমন, Hello Bangladesh, Dhaka.